আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, খুবই দুঃখজনক। তো Hasnat Abdullah এবং সার্জিস আলম ভাইকে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগলো বিষয়টা শুনে এবং নিউজটা দেখে। সার্জিস আলম এবং Hasnat Abdullah ভাই তারা দুইজন ফিরছিল আপনার অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলম ভাইয়ের জানাজা এবং কবর জিয়ারত শেষে তারা ফিরছিল, তারপরে তাদের গাড়িকে ট্রাক চাপা দেওয়া হয় এবং তাদের যারা ট্রাক ড্রাইভার এবং, এবং হেল্পারকে আটক করা হয়। এবং জানা যায় ট্রাকের মালিক বা ড্রাইভার, ট্রাকের মালিক একজন আওয়ামী লীগের সদস্য, আওয়ামী লীগের কর্মী। তো বিষয়টা আসলে তদন্ত করা দরকার যে এটা কি পরিকল্পিত ভাবে না অজানা ভাবে না কেমনে কি, এটা আসলেই তদন্ত করা প্রয়োজন আমি মনে করি। কারণ সার্জিস ভাই এবং হাসনাত ভাই তারা আমাদের দেশের গৌরব, তারা দেশের সম্পদ, তাদেরকে রক্ষা করা আমাদের কর্তব্য মনে করি, তাদেরকে আহ সেফ রাখা। তো আমার আমি এই বিষয়টা দেখে খুবই দুঃখজনক, খুবই কষ্ট পাইছি। সবাই দোয়া করবেন তাদের জন্য এবং সেফ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।